রাজনীতিতে না, এখন তো আমি রিটায়ার্ড, যদি আসিও তাহলে এখন ওই আলোচনাটা হবে না, বাট আল্লাহর রহমতে এরকম কোনো প্ল্যান নাই ভাই, ওটা দেখা যাক। না না না, আমার কাছে মনে হয় what B C B has done is very very, মানে I am very মানে I am very thankful to them. এটা ওনারা না চাইলে, ওনারা যদি নাও করতেন এটাও পারতেন তারা, but at least they have showed me that respect of of my service for Bangladesh team for seventeen years. I have only love towards them for the things they have done today. Uh, I have no complaints, nothing. না না, it's very good question, কারণ আমার কাছে মনে হয় যে এই যে এত কষ্ট করে একটা ফ্যান বেস তৈরি করেছি আমরা, আর এই জিনিসটাই কিন্তু ফার্স্ট বিপিএল থেকে সবাই চাইছে যে একটা ফ্র্যাঞ্চাইজের একটা ফ্যান বেস ক্রিয়েট হোক। এখন আপনি যদি আইপিএলের সাথে, আমি আইপিএলের উদাহরণ একটা দিই, দেখেন ওই নিয়মটা কোনো সময় চেঞ্জ হয় না, ওই যে কোর প্লেয়ার্সরা কিন্তু সবসময় ওই টিমগুলোয় রয়ে যায়। হ্যাঁ ঠিক আছে যে তিন বছরের সার্কেল শেষ হয়ে গেছে, আরও পাঁচ বছরের সার্কেলটা আসবে, বাট এই ফ্র্যাঞ্চাইজিগুলোকে ওর কোর প্লেয়ারকে রিটেন করার অপশানটা অবশ্যই দেওয়া উচিত। অ্যান্ড রিটেন যদি আপনি একটা করেন তাহলে তো আপনার পুরা এতদিন ধরে যে জিনিসটা আপনি গড়ে তুলেছেন পুরো জিনিসটা নষ্ট হয়ে যাবে। অ্যাটলিস্ট যদি পাঁচটা ছয়টা বা চারটা, মিনিমাম অফ ফোর যদি রিটেন করার সুযোগটা দেয়, তাহলে হবে কি ওই যে ফ্যান বেসটা তৈরি হয়েছে এটা আরও গ্রো করবে, প্লেয়াররাও ওই ফ্র্যাঞ্চাইজিতে খেলতে কমফোর্টেবল ফিল করে। So I really really hope যে যখন এই নিয়মকানুনটা ওনারা করবেন নেক্সট ইয়ারের জন্য, এই জিনিসটা যেরকম ওনারা মাথায় রাখুন। এখন প্রবলেম যে জিনিসটা হয়ে যায় যে ওনার্স চেঞ্জ হয়ে যায়, let's say চিটাগংয়ের এই বছরে একটা ওনার্স, নেক্সট ইয়ার আরেকটা ওনার্স, বাট এটাতেও টিমটা তো একই থাকতেছে, টিমের প্লেয়াররাও তো একই থাকতেছে। সো ওনার চেঞ্জ হোক বা না হোক, অন্য কেউ আসুক না আসুক, কেউ যদি চিটাগংয়ে রিপ্রেজেন্ট করে থাকে, they should be allowed to retain from their squad. And তাদের যদি ইচ্ছা হয় যে রিটেনই করবে না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, বাট জাস্ট ওনার চেঞ্জ হয়ে যাওয়ার কারণে অন্য টিমগুলো সাফার করবে, that is not right. So আমার কাছে মনে হয় at least minimum of six প্লেয়ার্সকে রিটেনশনশিপ যদি দেয়, তাহলে এই ধরনের ফ্যান বেস আপনারা যা দেখছেন এটা আরও গ্রো করবে। হ্যাঁ, ডান, thank you. দেখেন, I have won the trophy twice. আপনি হৃদয়ের কথা যদি চিন্তা করেন, I think he has played two or three finals, he hasn't won a trophy. Shanto is also quite similar. For them this trophy means lot more than me. Uh, for them uh, it means lot more, and Rishado. So আমার কাছে মনে হয় at least I would I could have given them that much of respect যে ওই জিনিসটা ওরা নিজের হাতে তুলুক। শান্তর ব্যাপারে বলি, again national team captain, one of the top players in the country, uh, didn't get too much opportunity because of my combination. But again, আমি কথাটা কয়েকদিন আগেও বলেছি, his attitude towards the team, towards the game was absolutely phenomenal. Uh, I, I know it was very difficult, it is very, very difficult for him to uh, not to play, but ও ওই জিনিসটা শো করে নাই, and that made uh, our life easy.